সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
আমাকে দুই ঠ্যাং কান্দে নিয়ে থাপাইতে পারবা? এই যে শাকিলে পারবো, শাকিলে। শাকিল পারতা না? শাকিল না। এই যে টিটু পারবো, টিটু পারবেন? আপনি পারবেন নি? হ্যাঁ পারবো। আহ, দুই ঠ্যাং কান্দে নিয়ে ভালো ভালো।
तो चलिए शुरू करते हैं।
টিটু পারবো ভাইয়া, শুকনো মরিচ সাথে নিয়েন। সিনালে কি কমেন্ট করলো? হইছে থাম, তুই পাগল আমি জানি। সব যদি তারাই পারে, আপনি পারেন কি?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
ভাই মরিচ লাগানোর দায়িত্ব আমারে দিয়েন। তিনজনে মিলে করেন, বেস্ট হবে। শাকিল তুই রাজি হইস না, ভালো না। থাপানো মানে কি যদি আপনি বুঝিয়ে বলতেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ওর জন্য এটা পারফেক্ট।
এই সময় কম, শুরু করো।
বিচি গলে যাবে ভাই। বাঙালি কেউ আসো? 72 লাখ শেষ। ভাই ও কি দোষ করছে, এভাবে মারিস কেন? ভাই হের অপরাধ কি? বেচারা অনেক কষ্ট পেয়েছে।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
ভাই কেউ যখন নেই তখন আর রাখার দরকার নেই, শেষ করে দেন। পিটাই লাভ নাই।
ভালোবাসা বড় অদ্ভুত জিনিস। আমরা যাকে পেতে চাই সে আমাদের পেতে চায় না।
तो चलिए शुरू करते हैं।
আপু বাচ্চাদের খাবার এভাবে নষ্ট করবেন না। শাহ সিমেন্ট বাংলাদেশের নাম্বার 1 সিমেন্ট, যতই ধাক্কা দেন লড়াতে পারবেন না। এখানে দেন আপু, একটু ধরি। আপা ধাক্কা দিয়েন না, সমান হয়ে যাবে, তখন আপনার স্বামী আর খাইতে পারবে না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আরে বোন, এটা শাহ সিমেন্ট। ও খালা, ওয়ালে না দিয়ে আমার মুখে দাও।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ফুটবল ফেটে যাবে, আমি কিন্তু ফুটবলের কথা বলছি, তোমরা আবার অন্য কিছু ভেবো না। ভাই এরে কেউ থামা, কার ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে তো।
পাখির কোনো দোষ নাই, আসলে আমি আমার পাখিটাকে পোষ মানাইতে পারি।
तो चलिए शुरू करते हैं।
আপু, আপনি বিদেশ গেলেন কেমনে? মেডিকেলে চেক করে নাই? কতই না ভাগ্যবান তার রুমমেটগুলা। পাকিস্তানদের থেকে সাবধানে থাকিস ভাই।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
পাখির কোনো দোষ নাই, তোমার 72 লাখ নাই। আসলেই পাখির দোষ নাই, কারণ আপনারই তো পাখি নাই আপু। তৃতীয় লিঙ্গ মেবি। আপনার পাখি কি ছেলে না মেয়ে?